উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের মিশন মোড়ে মন কি বাত শোনার আসরে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনলেন সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল, বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি নিমাই কবিরাজ সহ অনেকেই। উভয়েই তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
सर, ये हम दोनों का इच्छा है कि।
বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের আজ ষষ্ঠী, মায়ের বোধন। আজ থেকে পুরো দুর্গোৎসবে আমরা আম বাঙালি সবাই নেমে গেলাম। শুধু তাই নয়, আজকে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিও মন কি বাতের মাধ্যমে আমাদের সমস্ত বাংলাবাসীকে দুর্গাপূজার শুভেচ্ছা জানালেন। তার সাথে উনি আরো দুটো বা তিনটে মেসেজ দিলেন। সেটা হচ্ছে, একদিকে যেমন দুর্গোৎসব চলছে, একদিকে জিএসটি উৎসবও চলছে। বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে মোদিজি যেমন জিএসটি কমিয়ে দিয়েছেন, ঠিক তার সাথে সাথে আরো একটা বার্তা উনি দিয়েছেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত। এই লক্ষ্যে আমরা সবাই মিলে স্বদেশি জিনিস ক্রয় করব এবং স্বদেশি জিনিস ব্যবহার করব, যাতে ভারতবর্ষের অর্থনৈতিক মান উন্নয়ন হয়। আর অর্থনৈতিক মান উন্নয়ন হলে মোদিজি যে লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, সেই লক্ষ্য, সেই স্বপ্ন আমাদের পূরণ হবে।
মন কি বাত আমরা শুনলাম, সেখানে প্রধানমন্ত্রীজি দুর্গাপুজোর কথা বলেছেন, কলকাতার কথা বলেছেন, তথা সারা পশ্চিমবাংলার কথা বলেছেন। আমরা গর্বিত, আমরা ধন্য যে পশ্চিমবাংলার সাংস্কৃতিক পুজো নিয়ে যেভাবে নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের মানুষের মধ্যে তুলে ধরেছেন এবং এই মন কি বাতের মাধ্যমে আত্মনির্ভর ভারত থেকে শুরু করে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং আপনাদের খাদি ব্যবহার থেকে শুরু করে আরো বিভিন্ন কথা, যে কথার মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করেছে।